আমরা যে আসলে জেলাতে গাভীগুলো বিক্রি করি, প্রতিটা জেলাতেই আপনার এখন বন্যার কারণে খুবই খারাপ অবস্থা। তো এই কারণে আমাদের বাজারটা অনেক কম। সেই তুলনায় আজকে দুই লাখ পঁচিশ হাজার বিশ হাজারে গরু দিচ্ছি এক লাখ নব্বই পঁচানব্বই হাজারে। আর আরেকটা মেসেজ আমি আসলে দর্শকদের দিতে চাই যে সবাই যে স্থানেই আছেন না কেন, এই বন্যার্থের পাশে যেন সবাই যতটুকু পারে সহযোগিতা করে।
যে যার স্থান থেকে আমরা প্রত্যেকটা ভিডিওতেই দর্শকদের বলতেছি, আমি আমার জায়গা থেকে সহযোগিতা করব, আপনি আপনার জায়গা থেকে সহযোগিতা করবেন।
জি,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসলাম ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। গত সপ্তাহে একটা আসলাম মামার প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম। এই সপ্তাহে আসলাম মামার কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, দুধের গ্যারান্টি কিভাবে পাবেন, প্রেগনেন্ট যে গরুগুলো থাকে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ মামা, আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মামার বেচা কিনা কেমন?
জি আলহামদুলিল্লাহ মামা, আপনাদের দোয়ায়।
গত সপ্তাহে একটা প্রতিবেদন করেছিলাম, সবাই দেখলাম ভালো ভালো পজিটিভ কমেন্ট করেছে, তো ভালো লেগেছে তো বিষয়গুলো নাকি?
জি জি আলহামদুলিল্লাহ মামা।
গরুগুলো বিক্রি করছেন গত সপ্তাহে,
গত গত সপ্তাহে সব গাভী বিক্রি হয়ে গেছে, ক্লিয়ার।
সব মাল ক্লিয়ার। এখন নতুন কতগুলো মাল আছে আপনার কাছে?
এখন নতুন মাল আপাতত আছে এখন উনিশটা।
দেখাবো কতগুলো প্রোগ্রামের স্যাম্পল,
আজকে আপাতত আপনার ছয়টা দেখাবো মামা।
মোট ছয়টা দেখবো, বাকিগুলো দেখাবো না কেন?
জি, বাকিগুলো তো আসলে রেডি হয় নাই মামা। আমি তো আসলে গ্রাম থেকে মালগুলো কিনি, পনেরো দিন বিশ দিন পঁচিশ দিন সময় থাকে। এই মালগুলো একে একে রেডি হয়, একে একে করে আমি ছেড়ে দিই, মানে হাটঘাট করি না।
আচ্ছা, মামার পরিচয়টা নতুন দর্শক যারা আছে, পুরাতনটা তো কম বেশি অনেকেই চেনে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
নতুনদের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেয়ারি ফার্মের প্রোপাইটর।
আর পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই যে বড় দুইটা খামার, এটাই আমার।
আচ্ছা মামা, কতগুলো ফার্ম আছে আপনাদের মথুরাপুর?
মথুরাপুরে আপাতত আপনার চোদ্দ পনেরোটা ফার্ম আছে লিগেল।
চোদ্দ থেকে পনেরোটা লিগেল ফার্ম। সব খামারেই তো পনেরো বিশটা করে গাভী থাকে, তার মানে দুই তিনশো গাভী কিন্তু দর্শকরা যে কোনো টাইম আসলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ গাভী থাকে। হ্যাঁ ইনশাল্লাহ আসলেই পাবে।
আজকে কেমন রেটে গরু দেখাবো বা আজকের গরুগুলো জাতমান কোয়ালিটি কেমন হবে কি মনে হচ্ছে?
আজকে ইনশাল্লাহ দর্শকরাই দেখবে, আজকের মুখে বলবো না, আমি সরাসরি দেখাবো মামা।
একদমে তো প্রোগ্রাম হয় আপনার না?
একদমে প্রোগ্রাম হবে মামা।
সবার থেকে কি সাশ্রয় দেওয়া যাবে মামা?
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো অবশ্যই, কারণ আমি লাভের অংশ খুব কম করি মামা। আমার কথা সেল বেশি হোক, কারণ একটা জিনিস কি মামা, একটা মোবাইলের একটা পার্স পাতি যদি আপনি একটা একটা করে কিনে যদি আপনি একটা মোবাইল তৈরি করতে যান, একটা মোবাইল আপনার মিনিমাম এক লক্ষ টাকা লাগবে, আর কোম্পানি আপনাকে দিচ্ছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারে।
লাভ।
কেন? আপনার বেশি সেলের কারণে, বেশি সেলের কারণে ওদের অংশটা কমে আসতেছে। আমারও মামা সেম তাই, আমি বেচবো আপনার বেশি, লাভ হবে কম, সকল মিশে মিলেমিশে ইনশাল্লাহ প্রফিট আসবে।
আচ্ছা, এভারেজে একটা প্রফিট আপনার থাকবে।
এটাই।
আচ্ছা মামা, সর্বনিম্ন কেমন দাম দেখাবো আজকে?
আজকে সর্বনিম্ন আছে আপনার এক লক্ষ বাহাত্তর।
সবগুলো তো সম্ভবত দুধের গাভী দেখাবো না?
হ্যাঁ সবগুলো দুধের গাভী
আচ্ছা, একশো বাহাত্তর উপরে কত দাম আছে?
আপনার দুই লক্ষ সামথিং।
দুই লক্ষের উপরেও গরু আছে।
জি
তো দুধের যারা গরু কেনে কি কি সুযোগ সুবিধা আপনার এখানে দেন, বা দর্শকদের কি কি রুলস ফলো করলে আসলে দুধের গাভীতে প্রতারণা হবে না?
জি।
কারণ এটা নিয়েই প্রতারণা বেশি।
এখন বিষয় হচ্ছে কি মামা, এটার বিষয় আমি সর্বপ্রথম এক নম্বর বলবো যে দর্শকরা জাত এবং মান ভালো করে চিনবেন। জাত এবং মানের গাভী কখনো দুধে ফাঁকি দেবে না। এখন আপনার জাতের গাভী আপনি মনে করেন যে অনেক সময় মানুষ ভাবতেছে যে আপনার অজাতটা কিনে নিয়ে যাচ্ছে, জাতটা থুয়ে যাচ্ছে। এখানেই মনে করেন যে সবচাইতে বড় মার এই জাত না চেনার কারণে, কারণ বডি দেখে স্বাস্থ্য দেখে। এগুলো তো আপনার বডি স্বাস্থ্য থাকলে তো এগুলো ফ্রিজিয়ানের সাথে সাইয়ালের করজ মানুষ ফ্রিজিয়ান বলে চালায়া দিচ্ছে, আর পাবলিক ওইভাবে খাচ্ছে দুধ। মনে করেন সাইয়াল যে করজ গাভী, এগুলো আপনার দুই মাস, হ্যাঁ গোস্তের বালান এক কথা।
পালান থাকে বড় শক্ত গোস্তের পালান।
এগুলো আবার আপনার যখন দুধ যখন দহন করতে যাবে তখন এই গাভীটি দুধ দিবে আপনার, কিন্তু দুই মাস পর দুধ হারা যাবে, দেড় মাস পর দুধ হারা যাবে। কেন? এখানে আপনার সাইয়াল করজ গরুগুলো কন্টিনিউ দুধ দেবেন, আর জাত গাভী আপনার বারো মাস দুধ চান, বারো মাসে দুধ দিবে
আচ্ছা তো মামা চলেন, আজকে তো ইনশাল্লাহ জাত গরুগুলোই দেখানোর চেষ্টা করবো নাকি? এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ। অবশ্যই চলেন।
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা মামা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এগুলো ফুল বিগ সাইজের না, মাঝারির চেয়ে বড় সাইজের।
জি।
দাঁত কয়টা হয়েছে মামা?
দাঁত মামা দুইটা মামা।
মাত্র দুই দাঁত।
জি।
দুই দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা মামা।
সঙ্গে কি ছেলে না মেয়ে বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
বাছুরটা কোন জাতের?
বাচ্চাটা আপনার ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
ফ্রিজিয়ান বাচ্চা।
জি।
বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে চলতেছে মামা আপনার ছয় দিন।
ছয় দিন।
জি ইনশাল্লাহ মামা।
সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা তো নাকি? কত কেজি দুধ পানাচ্ছেন এখন
এখন আপনার এটা তো তিন টান দেওয়া হচ্ছে মামা, তিন সারাদিনে আপনার তেরো সামথিং দুধ চলে আসছে।
সারাদিনে? তেরো কেজির মতো চলে আসছে।
জি।
এগুলো যখন দুই বেলা পরিপূর্ণভাবে দহন করবেন, কত কেজি দুধ গ্যারান্টি থাকবে এগুলো থেকে?
এটা আপনার ষোলো লিটার গ্যারান্টি থাকবে এই গাভীটি মামা।
ষোলো কেজি গ্যারান্টি থাকবে।
জি।
সকাল টানে একবারে কত লিটার দুধ আসবে?
সকাল টানে এগুলো আপনার দশ সাড়ে দশ আসবে।
দশ থেকে সাড়ে দশ।
জি।
বিকাল টানে?
বিকাল টানে আপনার পাঁচ সাড়ে পাঁচ এরকম থাকবে।
আচ্ছা, মোটামুটি ষোলোটা গ্যারান্টি।
ষোলোটা গ্যারান্টি পারে দুধ হবে।
কতদিন কতদিন পর আসলে গ্যারান্টিটা বুঝ করে দিতে পারবেন?
এটা মনে করেন এখনো তো মামা একটা গাভীর দুধ আসতে গেলে পারে তো ডাক্তারের ভাষায় এক মাস বলে, আমরা তো দেখা যাচ্ছে প্রাকৃতিকভাবে আমরা বিশ বাইশ দিন গেলে পারে পাই,
আচ্ছা, তো মোটামুটি এখনো তার মানে দুই সপ্তাহ গেলে দুধটা ক্লিয়ার বোঝানো যাবে।
ক্লিয়ার আসবে। জি।
আচ্ছা,
তবে বারো আনা দুধ আমি এখন দেখা দিতে পারবো ইনশাল্লাহ।
এখন আসলে এক টানে কত লিটার দেখাবেন বললেন সকালবেলা?
সকালে এখন আপনার নয় লিটারের মতন দুধ দেখানো যাবে একটানে।
এক টানে। আচ্ছা, এটার দাম কত লাগবে মামা?
এটার দাম মামা আজকে একদমই আমি বলছি দাম দর বেশি করবো না, একদমই মামা এটা এক লক্ষ বিরাশি হাজার টাকা পড়বে মামা এটা।
হ্যাঁ, এক লক্ষ বিরাশি হাজার একদম।
জি একদম মামা।
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই চলুন।
দুই নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা বিস্কুট কালারের গাভী গরু নিয়ে আসলেন মামা, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল জার্সি মামা।
অরিজিনাল জার্সি, ইন্ডিয়ানা বাঘাবাড়ি?
জি। এটা বাঘাবাড়ি জার্সি মামা।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি।
দাঁত কয়টা হয়েছে?
দাঁত মামা চারটে।
চার দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা হবে?
এটা ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে মামা।
প্রথম বাচ্চা দিবে।
জি।
শান্ত আছে গরু?
একবারে শান্ত মামা।
একটু তলার চামড়া টামড়া দেখাবেন না?
জি অবশ্যই মামা। আসলে কি বলবো, এই যে গায়ের চামড়াটা আমি একটু দেখাই।
জার্সির তো চামড়া পাতলা থাকতেই হবে।
জি মামা।
আচ্ছা,
আর এই যে আপনার মনে করেন যে আপনার মহিলা মানুষও যদি চায় ইনশাল্লাহ দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। এটা প্রেগনেন্ট না?
এটা প্রেগনেন্ট মামা, এখনো এটার সময় আছে আপনার মামা দশ বারো দিনের মতো।
কতদিন সময় লাগবে? এগুলো কি ভরবে মামা?
হ্যাঁ ইনশাল্লাহ মামা।
ইনশাল্লাহ ভরবে।
জি।
আচ্ছা, বাট জরায়ু এগুলো গ্যারান্টি আছে?
এগুলো গ্যারান্টি মামা, আসলাম Dairy farm থেকে নেবে, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট guarantee, হান্ড্রেড পার্সেন্ট সকল কিছুর গ্যারান্টি পাবে।
যদি না আসে তাও গ্যারান্টি, বাচ্চা না হওয়া পর্যন্ত গ্যারান্টি নাকি মামা?
জি জি জি
এগুলো প্রথম ল্যাকটেশনে এর জাতমানের উপর ভিত্তি করে কত কেজি দুধ দিতে পারবে, এর কতটুকু সক্ষমতা আছে?
মামা গল্প করলে তো অনেকেই গল্প করা যায়, অনেক মানুষ বলবে আঠারো লিটার বিশ লিটার, আসলে অত না মামা। আমি ফার্স্ট ল্যাকটেশনে এই গাভীটির দুধের গ্যারান্টি দেবো মামা পনেরো লিটার গ্যারান্টি
আচ্ছা, গ্যারান্টি। যদি কেউ গাভে নেয় কম হলে আপনার নাকি?
আমার
দাম কত মামা এটার?
মামা। এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার।
একশো পঁচাত্তর হাজার।
জি
দরদাম করার সুযোগ দিবেন মামা?
মামা দরদাম করার সুযোগ আসলে আজকে ওই রকম দিচ্ছে না মামা।
তাহলে জার্সির এক দাম দেন, জার্সির চাহিদা বেশি তো, কাস্টমার বেশি, এক দাম দিয়ে দেন।
মামা একদমই মামা দুই হাজার টাকার কম হবে মামা,
পাঁচ হাজার টাকা কম দিয়ে দিই মামা, যান। একশো সত্তর এক দাম,
আসলে সেরকম কিছু থাকে না মামা। আজান আপনি বলছেন এক লাখ সত্তরে মামা,
একশো সত্তর এক দাম। দুধ কিন্তু আবার এদিকে পনেরো কেজি, না হলে কিন্তু আপনার গরু।
পনেরো লিটার গ্যারান্টি, গরু আমার রিটার্ন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই চলেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজের গরু, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী মামা?
এটা মামা আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী।
জি,
ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
এটা আপনার দুই দাঁত মামা।
মাত্র দুই দাঁত।
জি, প্রথম বকন বাচ্চা মামা।
প্রথম বাচ্চা না? কি বাচ্চা কোলে? সঙ্গে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে মামা একদিন চলতেছে।
বাছুরের বয়স কয়দিন? আজকে একদিন।
জি, রাত সন্ধ্যার সময় বাচ্চা দিছে।
রাত্রে বাচ্চা হয়েছে নাকি? সন্ধ্যার দিকে বাচ্চা হয়েছে।
জি
আচ্ছা, জন্ম ফুলটুল গাভীর সবকিছু ওকে ক্লিয়ার।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু ওকে ক্লিয়ার।
কতবার টানা হয়েছে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত?
এ পর্যন্ত তাও আপনার চারবারের মতো টানা হয়েছে মামা।
চারবারের মতো টানছেন।
জি,
কত কেজি দুধ বের হয়েছে চারবারে কি মনে হয় আনুমানিক?
আনুমানিক তাও তো মামা আপনার সতেরো আঠারো লিটার মতো তো আইছে গাদা দিয়ে।
গাজা সতেরো আঠারো চারবারে দহন করছেন।
জি,
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কত লিটার দুধ দিবে আপনার মনে হয়?
এগুলো আপনার মামা দুধের গ্যারান্টি থাকবে আপনার আঠারো লিটার মামা।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি, এর কম হলে গরু ফেরত মামা।
এর কম হলে এর কম হলে গরু ফেরত।
জি
এখন কি বাচ্চা সহ জার্নি করবে যে কোনো জায়গায়?
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবো, সমস্যা নেই,
আর যারা দুই চার পাঁচ দিন রেস্ট করাতে চায় বায়না করলে সুযোগ আছে।
সুযোগ আছে। জি, এটা মামা দাম তো আসলে দুই লাখ চল্লিশ হাজার চাওয়া মামা, অত একবারে একদম মামা, একদম মামা এটা পড়বে দুই লাখ পাঁচ হাজার।
দাম কত এটার? একবারে বলেন তো, যেহেতু আজকে এক দাম, দুই লক্ষ পাঁচ এক দাম।
জি
দুধ আঠারো কেজি পোলেটিতেই গ্যারান্টি।
জি জি Hundred percent.
দুধ ঠিক থাকবে তো মামা? দুধ ঠিক থাকলে দাম ঠিক আছে।
একবার বললাম কি যে সকল কিছুর গ্যারান্টি সহ আসলাম Dairy farm থেকে মাল পাবে।
আচ্ছা, আর যারা নিবেন দুধ কম হলে মামাকে ফেরত দিয়ে দিবে।
জি জি জি
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন আসলাম মামা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত মামা।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি, প্রথম।
প্রথম বাচ্চা না? ছেলে না মেয়ে বাচ্চা?
এটা আপনার মেয়ে বাচ্চা মামা।
কোলে বকনা বাচ্চা।
জি, বাচ্চা এই যে আপনার ঘন্টা চারেক হয়েছে দিছে মামা।
বাছুরের বয়স কেমন? চার ঘন্টার মতো বাচ্চার বয়স, তার মানে ভোর রাতের দিকে বাচ্চা হয়েছে নাকি?
জি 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 সব ইনশাল্লাহ ওকে।
জন্ম ফুল টুল সব ক্লিয়ার।
জি,
আচ্ছা, কতবার টানছেন চার ঘন্টায়?
এটা আপনার মামা কেবল দুইবার টানছি মামা।
দুইবার টানছেন।
জি,
কত কেজি বের হয়েছে? ফুল পড়ার পর তো আমি জানি যে অনেকটুকু দুধ একবারে টানা হয়।
একবারে টাইনে দেয় মামা। আপনার শুধু প্রথমে একটু টানা হয়েছে মামা, এটা আপনার বাচ্চাটাকে খাওয়াইছি লিটার দুয়েকের মতো।
কত কেজি হয়েছিল? আচ্ছা, এই যে এটা জন্মফুলও কিন্তু রাখা হয়েছে, দেখাইছি।
হ্যাঁ, জন্মফুল রেখে দিছি মামা।
আচ্ছা, এগুলো কত কেজি দুধের গাভী মামা?
এটা আপনার মামা দুধের গ্যারান্টি থাকবে আঠারো প্লাস।
আঠারো প্লাস।
জি মামা।
আগেরটাও তো আঠারো কেজিরই গ্যারান্টি দিলেন না?
জি জি জি,
দুই গরুতে কি ছত্রিশ কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
একবারে বাটা গ্যারান্টি মামা, এক লিটার দুধ কম হলে গরু ফেরত নেব।
আচ্ছা, সিঙ্গেলে আঠারো কেজি কম হলে ফেরত, জোড়ায় ছত্রিশ লিটার কম হলে ফেরত নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনাকে এক কেজি সুযোগ দিলাম আমাদের দর্শকদের তরফ থেকে, জোড়া যদি কেউ নেয় পঁয়ত্রিশ কেজির কম হলে আপনার।
এরা মামা পঁয়ত্রিশ লিটারে যদি এক পোয়া দুধ কম হয় গরু আমি রিটার্ন নেব।
এইটার সিঙ্গেল দাম কত?
এটা মামা দাম চালে পরে আপনার দুই লাখ তিরিশ হাজার চাওয়া যায়, অত না মামা, একবারে ছোট দাম মামা,
ভাঙে চুরে বলেন তো মামা, একটু দেখি কিরম ভাঙেন।
এক লক্ষ পঁচানব্বই হাজার আজকে দর্শকের জন্য।
আচ্ছা যাক, মামা ভাঙছে একশো পঁচানব্বই এক দাম না?
জি একদম মামা দুই লাখ পাঁচ মামা।
আর আগেরটা চাইছেন কত মামা? দুইশো পাঁচ আর একশো পঁচানব্বই, দাম চারশো।
জি
দুটি বাচ্চা, দুটি গাভী, পঁয়ত্রিশ কেজি দুধ।
গ্যারান্টি
একটু কমানো যায় না চারশোর ভিতর থেকে মামা?
মামা, এখানে কম করা যায় না মামা।
আর কম করা যায় না?
না মামা, জোড়ায় নিলে পারে মামা, তাও কম করা যায় না, দুই হাজার টাকা শুধু লেন্স করা যাবে মামা।
জোড়ায় নিলেও কম করা যায় না? আচ্ছা, দুই হাজার টাকা কমানো যাবে।
জি মামা,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন মামা, সাদা কালো রঙের, কালোর অংশ বেশি, তবে তলাবাটের বাটটাটগুলো আবার সাদা। কি জাত এটা?
মামা এটা আপনার অরিজিনাল ফ্রিজিয়ান গাভী।
অরিজিনাল ফ্রিজিয়ান গাভী।
জি
অরিজিনাল ফ্রিজিয়ানের অরিজিনাল দাঁত কয়টা?
মামা দাঁতে দুইটি।
মাত্র দুটি দাঁত।
জি
দুই দাঁতে কি প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা দিবে মামা,
আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মামা।
কতদিন সময় লাগবে মামা?
এটা আপনার মামা সময় আছে ষোলো দিন।
ষোলো দিন।
জি
তাহলে তো একটু দামে সেভ পাওয়া যাবে নাকি?
ইনশাল্লাহ দিব মামা।
ষোলো দিন জার্নি করতে পারবে কি যে কোনো জায়গায়?
হ্যাঁ ইনশাল্লাহ চৌষট্টি জেলা যে কোনো জায়গায় এই গাভী জার্নি করতে পারবে, গ্যারান্টি মামা।
বাট জরায়ু, বাট জরায়ুর গ্যারান্টি।
জি
দুধের কি একটা আংশিক আইডিয়া দেওয়া যায়?
মামা এই গাভীটা আপনার যত কমই দুধ হোক এ বিয়ানে আপনার তাও সতেরো আঠারো লিটার দুধ থাকবে।
সতেরো থেকে আঠারো কেজি দুধের ইনশাল্লাহ একটা আইডিয়া থাকলো না গ্যারান্টি?
জি জি এটা গ্যারান্টি মামা।
এটা সতেরো লিটার গ্যারান্টি।
জি
মামা দাম কত লাগবে এটার?
মামা এসব গাভী তো দুই লাখ পঁচিশ তিরিশ হাজার মামা। আজকে আসলে প্রতিটা ইতেই গাভীর বাজারটা খুবই কম মামা, সেই ক্ষেত্রে আজকে আর অত দাম দর করবো না। এটা এক লক্ষ পঁচানব্বই হাজার মামা, একদম মামা।
একদম একশো পঁচানব্বই ফিক্স, দুধ সতেরো কেজি গ্যারান্টি অল বাংলাদেশ।
জি মামা।
চলেন আমরা ছয় নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং এই বাচ্চাটা মনে হচ্ছে একটু হৃষ্টপুষ্ট বড় বাচ্চা।
জি মামা
গাভী কি জাতের আর বাচ্চা কি জাতের?
গাভী আপনার হলস্টেন ফ্রিজিয়ান, বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান মামা।
একেবারে সেম প্রিন্টের নাকি?
জি মামা।
বয়স কয় দাঁত গাভীর?
এটা আপনার চার দাঁতে ছয় দাঁত হচ্ছে মামা।
নতুন ছয় দাঁত।
জি ক্ষীর দুই পাশেই আছে মামা।
খিল আছে? কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নম্বর।
দুই নম্বর।
জি এটা মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
জি বাচ্চা তাও তো আপনার সাতাশি পার্সেন্টেজ দেওয়া আছে মামা।
পার্সেন্ট কেমন পাইছে বাচ্চা? আচ্ছা, সাতাশি পার্সেন্ট দেওয়া আছে, তাতে eighty five percent eighty percent পাইছে ইনশাল্লাহ নাকি?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
বয়স কতদিন বাছুরের?
বাচ্চার বয়স আজকে আপনার এগারো দিন মামা।
এগারো দিন।
জি ক্লিয়ার।
দুধ ক্লিয়ার? কত কেজি দুধ নাপছে?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে মামা আপনার তেরো লিটার।
তেরো কেজি গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
জি সকাল বিকাল।
সকালে একবারে কত কেজি হবে?
সকালে এটা আপনার আট লিটার।
আট।
জি বিকালে পাঁচ।
বিকেলে আট পাঁচ তেরো।
জি
দাম কত লাগবে এটার?
মামা আজকে এটা গরু আসলে দুধের হিসাব করবো না, শুধু আজকে মাংস আর হলো গা বাচ্চা দিব মামা দর্শকে।
না গাভী বাচ্চার দাম নেবো নাকি?
জি জি শুধু গাভী বাছুরের দুধ ফ্রি আজকে।
দুধটা ফ্রি? দুধ ফ্রি। দাম কত এটার?
এটা মামা দাম আপনার চাওয়া যায় দুই লাখ দশ হাজার, আর এক দাম বলে দিচ্ছি মামা এক লক্ষ বাহাত্তর হাজার, একশো বাহাত্তর।
একদম কত? হ্যাঁ হ্যাঁ, একশো বাহাত্তর। গোস্ত আছে কতটুকু?
গোস্ত তাও তো মামা আপনার সাড়ে চার মন তো হওয়ার কথা।
আচ্ছা, তাহলে চার পঁচিশ একশো, আর ওদিকে তেরো হাজার, তাহলে একশো তেরো, আর বাচ্চাটা ফালাই দিলে তিরিশ পঁয়ত্রিশ।
জি ইনশাল্লাহ
তো সব মিলিয়ে গাভী বাচ্চা আর দুধ একটা প্যাকেজ করা হয়েছে একশো বাহাত্তর।
বাহাত্তর।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one seven double six zero one seven nine.
হুম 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 এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
জি মামা ইনশাল্লাহ সব আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো মামা, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ বা গরুর বাজার বর্তমান নিয়ে মেসেজ দিবেন কোনো?
এখন বিষয় হচ্ছে কি মামা, আমাদের বর্তমান যে একটা সময় যাচ্ছে, আমরা যে আসলে জেলাতে গাভীগুলো বিক্রি করি প্রতিটা জেলাতেই আপনার এখন বন্যার কারণে খুবই খারাপ অবস্থা। তো এই কারণে আমাদের বাজারটা অনেক কম, সেই তুলনায় আজকে দুই লাখ পঁচিশ হাজার বিশ হাজারে গরু দিচ্ছি এক লাখ নব্বই পঁচানব্বই হাজারে। আর আরেকটা মেসেজ আমি আসলে দর্শকদের দিতে চাই যে সবাই যে স্থানেই আছেন না কেন, এই বন্যার্থের পাশে যেন সবাই যতটুকু পারে সহযোগিতা করে।
যে যার স্থান থেকে আমরা প্রত্যেকটা ভিডিওতেই দর্শকদের বলতেছি, আমি আমার জায়গা থেকে সহযোগিতা করব, আপনি আপনার জায়গা থেকে সহযোগিতা করবেন, ঠিক কিনা?
জি মামা এতটুকুই।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের ছয়টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি মামা আপনি ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।